যেখানে আমরা আজ দূরের গ্যালাক্সিগুলোকে এক্সপ্লোর করতে ব্যস্ত ও আলাদা নক্ষত্রের প্ল্যানেটগুলোকে খুঁজে বের করতে ব্যস্ত, সেখানে আমাদের নিজেদের সৌরজগতেরই অনেক আশ্চর্য আর অসাধারণ ব্যাপার রয়েছে, যেগুলি আমাদের মধ্যে অনেকেই জানি না। স্কুলের সাধারণ বিজ্ঞানে ছাপা আমাদের সোলার সিস্টেমের চিত্র দেখেই একসময় আমরা কতই না অবাক হতাম। আসলে আমাদের সৌরমণ্ডল তার চেয়েও অনেক বেশি আশ্চর্যকর। রহস্যজগতের আজকের ভিডিওতে আমাদের সৌরজগৎ সম্বন্ধে 7টি আশ্চর্যকর ফ্যাক্ট তুলে ধরেছি, যেগুলি হয়তো আমরা অনেকেই জানি না। ভিডিও শুরু করার আগে বলে রাখবো, আপনারা যদি রহস্যজগতে প্রথমবার এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন ভবিষ্যতে এরকমই রহস্যময় ও ইন্টারেস্টিং ভিডিওর আপডেটস পেতে। প্রথমে বলি সৌরজগতের সবচেয়ে গরম গ্রহ নিয়ে। সূর্যের সবচাইতে কাছে যে গ্রহ থাকবে সেটারই তাপমাত্রা সবচেয়ে বেশি হবে, তাই না? মানে এটাই তো হওয়া উচিত। আমরা প্রায় সবাই জানি বুধ বা মার্কিউরি হচ্ছে সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ, যেটি সূর্য থেকে মাত্র 58 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। যেখানে পৃথিবী প্রায় 150 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। সূর্য থেকে দূরত্বের দিক দিয়ে দ্বিতীয় প্ল্যানেটটি হচ্ছে শুক্র বা ভেনাস, যেটা সূর্য থেকে গড় দূরত্ব হচ্ছে প্রায় 108 মিলিয়ন কিলোমিটার। এর মানে সূর্য থেকে বুধ যত দূরে অবস্থিত তার চেয়ে প্রায় আরও 50 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত হচ্ছে এই শুক্র গ্রহ। তাহলে হিসেবেই শুক্র বুধের থেকে ঠান্ডা, তাই না? কিন্তু আপনি সম্পূর্ণই ভুল। বুধে কোনো বায়ুমণ্ডল নেই, মানে সূর্য থেকে আসা তাপমাত্রা ধরে রাখার জন্য এই গ্রহে কোনো ব্যবস্থা নেই। অপরদিকে শুক্রের বায়ুমণ্ডলের ঘনত্ব এতই বেশি, যার ঘনত্ব হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলের তুলনায় প্রায় 100 গুণ বেশি। এর মানে সূর্য থেকে আসা তাপমাত্রা কেবলমাত্র শুক্রে জমা হতে পারে, কিন্তু তারপর তাপমাত্রাটি বিকিরণ হয়ে স্পেসে চলে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। ফলে এই গ্রহের প্রত্যেকটি অংশে একই তাপমাত্রা বিরাজমান। একে তো চরম ঘনত্বের বায়ুমণ্ডল, অপরদিকে গ্রহটি কার্বন ডাইঅক্সাইডে পরিপূর্ণ, যেটি হচ্ছে মারাত্মক শক্তিশালী গ্রিনহাউস গ্যাস। কার্বন ডাইঅক্সাইড খুবই সহজে সূর্যের তাপকে গ্রহে প্রবেশ করতে দেয়, কিন্তু আর বেরিয়ে আসতে দেয় না। ফলে গ্রহে মারাত্মক তাপমাত্রা বেড়ে যায়। শুক্রের এভারেজ তাপমাত্রা প্রায় 468 ডিগ্রি সেলসিয়াস। এর মানে শুক্রের সারফেসের তাপমাত্রায় টিন ও সীসা সহজে গলে যেতে পারে। অপরদিকে বুধের সর্বাধিক তাপমাত্রা হচ্ছে প্রায় 427 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু বুধ গ্রহের কোনো বায়ুমণ্ডল নেই, তাই এই তাপমাত্রা বুধের বিভিন্ন অংশে বিভিন্ন রকম। যেখানে শুক্রের কার্বন ডাইঅক্সাইডের জন্য সমস্ত গ্রহটিতেই তাপমাত্রা প্রায় একই থাকে।
এরপর বলি প্লুটোর ব্যাসের নিয়ে। আমরা ভালো করেই জানি প্লুটো আর আমাদের সৌরমণ্ডলের গ্রহের পরিবারের মধ্যে জড়িত নেই। একে 2006 সালে সূর্যপ্রধান প্ল্যানেটের খাতা থেকে বাদ দিয়ে বামন গ্রহ হিসাবে ঘোষণা করা হয়েছে। কিন্তু কেন জানেন কি? আসলে এর অনেকগুলোই কারণ রয়েছে, তবে আসল কারণটি হচ্ছে এটি আকারে অনেক ছোট। ইউনাইটেড স্টেট অফ আমেরিকা এর এক প্রান্ত থেকে অপর প্রান্তের বিস্তার হচ্ছে প্রায় 4700 কিলোমিটার, যেখানে 2015 সালে নিউ হরাইজন টেলিস্কোপ থেকে জানা গেছে যে প্লুটোর ব্যাসরেখা কেবলমাত্র প্রায় 2371 কিলোমিটার, মানে আমেরিকা দেশটি থেকেও অর্ধেক। এরপর বলবো শুধু লাভা নয়, জল দ্বারাও আগ্নেয়গিরি চলতে পারে। আগ্নেয়গিরি কথাটি বলতেই আমাদের মাথায় আসে পৃথিবীর কিছু বিখ্যাত আগ্নেয়গিরির নাম, যেগুলি হয়তো আমরা জেনে থাকতে পারি, যেমন হাওয়াইয়ের পর্বতমালাগুলো, তাই না? আসলে আগ্নেয়গিরি বলতে আমাদের পরিচিতি লাভা বা ম্যাগমার থেকে, মানে ভূগর্ভে গলিত পাথর যেগুলো পর্বতের চূড়ার মুখ দিয়ে বেরিয়ে আসে। পৃথিবীর আগ্নেয়গিরিগুলোর লাভাতে থাকে সিলিকন, লোহা, ম্যাগনেসিয়াম এবং আরও জটিল সকল গলীয় পদার্থ। আর আগ্নেয়গিরি বলতে আমরা লাভা বা ম্যাগমা বের হবে এটাই বুঝি, তাই না? আসলে আমরা অনেক অংশেই ভুল। বৃহস্পতি গ্রহের একটা উপগ্রহ হচ্ছে আইও। এর আগ্নেয়গিরিগুলির থেকে সালফার ও সালফার ডাইঅক্সাইড নির্গত হয়, কিন্তু এটা আরও সাধারণ হতে পারে, যেমন শনির একটা উপগ্রহ এনসেলেডাসের আগ্নেয়গিরি থেকে জল নির্গত হয়। হ্যাঁ, আমাদের সেই চিরচেনা, বলতে পারেন পৃথিবীতে প্রাণের প্রধান উৎস H2O। বরফে পরিণত থাকা H2O ভূগর্ভের চাপে বা কোনো গ্যাসীয় ইনফেক্টের কারণে এনসেলেডাসের আগ্নেয়গিরিগুলির মুখ থেকে বেরিয়ে আসে, আর সেই জল বহু উঁচু পর্যন্ত ছুঁড়ে মারে। তো শুধু লাভা বা ম্যাগমাই নয়, জল দ্বারাও আগ্নেয়গিরি চলতে পারে। এটা নিশ্চয়ই আমাদের মধ্যে অনেকেই জানতাম না, তাই না? এরপর বলি পৃথিবীতে মঙ্গল গ্রহ থেকে আসা পাথর খুঁজে পাওয়া গেছে। হ্যাঁ, ঠিকই শুনলেন। আন্টার্কটিকা, সাহারা মরুভূমি ও নানান জায়গায় খুঁজে পাওয়া উল্কাপিণ্ডের রাসায়নিক বিশ্লেষণ থেকে জানা গেছে সেগুলি আসলে মঙ্গল গ্রহ থেকে আসা পাথর। অনেক উল্কার সাথে এমন গ্যাসের ট্রেস পাওয়া গেছে যেগুলি কেবলমাত্র মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলেই দেখতে পাওয়া যায়। হতে পারে মঙ্গল গ্রহে কোনো বিশাল গ্রহাণুর আঘাত হেনেছে, ফলে সেখান থেকে পাথর ছিঁড়ে ছিটকে পৃথিবীর দিকে চলে এসেছে। তো টেকনিক্যালিভাবে আমাদের পৃথিবীতে মঙ্গলের পাথর অবস্থান করছে, কিন্তু আমাদের বর্তমান টেকনোলজির সাহায্যে ঘরের জিনিসকে ঘরে পাঠিয়ে দেওয়ার মতো ক্ষমতা কি আজ হয়ে উঠতে পেরেছে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান। আর এটাও যে এই ফ্যাক্টটি কতটা মজার ছিল।
এবার সবচেয়ে বড় সমুদ্র বৃহস্পতিতে অবস্থিত। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হচ্ছে এই জুপিটার বা বৃহস্পতি। তবে এতে পৃথিবী বা মঙ্গলের মতো কোনো পাথুরে সারফেস নেই। আপনি বৃহস্পতিতে ল্যান্ড করতে পারবেন না, কেননা এটি সম্পূর্ণ গ্যাসের তৈরি। যদিও বিজ্ঞানীদের অঙ্ক হিসেবে এই প্ল্যানেটের কোর মেটালিক হাইড্রোজেনের তৈরি। যাই হোক, বৃহস্পতির বেশিরভাগই হাইড্রোজেন এবং হিলিয়ামের তৈরি। যদি বৃহস্পতির ভর এবং এর তৈরি হওয়ার রাসায়নিক রচনার দিকে বিশেষ লক্ষ্য করা হয়, সেক্ষেত্রে পদার্থবিজ্ঞান অনুসারে বৃহস্পতির মেঘ যত নিচে নেমে আসবে, এর চাপও ততই বৃদ্ধি পাবে। একসময় চাপ এতটাই বেড়ে যাবে যে হাইড্রোজেন সেখানে আর গ্যাসীয় রূপে থাকতে পারবে না, অবশ্যই সেটা তরলে পরিণত হবে। এর মানে সম্পূর্ণ গ্রহটি জুড়ে তরল হাইড্রোজেনের একটি দৈত্যাকার সমুদ্র রয়েছে, যেটা নিঃসন্দেহে সৌরজগতে থাকা যে কোনো প্ল্যানেটের সমুদ্রের থেকে বিশাল। কম্পিউটার মডেল অনুসারে শুধু যে এটা বিশাল সমুদ্র তা নয়, এর গভীরতা হবে প্রায় 40,000 কিলোমিটার, যেটা পৃথিবীর প্রায় মোট গভীরতার সমান। এর পরের ফ্যাক্ট, আমরা আসলে সূর্যের ভেতরেই বাস করছি। আমি 200% গ্যারান্টি দিয়ে বলতে পারি, ভিডিওটি দেখতে থাকা অধিকাংশ মানুষই ভাবছেন এই সেরেছে, রহস্য জগতের ভিডিও আর নয়। কিন্তু ভিডিওটি ছেড়ে যাওয়ার আগেই এই ফ্যাক্টটি আপনার কাছে আমি ক্লিয়ার করে দিতে চাই। দেখুন, আমরা সাধারণত মনে করি সূর্য আমাদের থেকে প্রায় 150 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু সূর্যের সারফেস থেকে এর বহিস্থ বায়ুমণ্ডল আরও অনেক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আমাদের গ্রহ পৃথিবী আসলে সূর্যের সেই পাতলা বায়ুমণ্ডলটির মধ্যেই ঘূর্ণীয়মান। এর প্রমাণস্বরূপ আমাদের পৃথিবীর উত্তরাঞ্চলীয় এবং দক্ষিণ মেরুর দিকে সোলার উইন্ড থেকে এক বিশেষ আলোর সৃষ্টি হয়, যেটা পৃথিবীতে দেখতে পাওয়া গেলেও সূর্যের বায়ুমণ্ডল সেখানেই সমাপ্ত নয়। এই সোলার উইন্ডের আলোগুলি বৃহস্পতি, শনি, ইউরেনাস এমনকি নেপচুন পর্যন্ত দেখতে পাওয়া গেছে। এই সূর্যের বহিস্থ বায়ুমণ্ডল, যেটাকে হিলিওস্ফিয়ার বলা হয়, সেটা মোটামুটি 100 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত বিস্তৃত, যেটা মোটামুটি 16 বিলিয়ন কিলোমিটারের সমান। এর পরের ফ্যাক্ট, ক্ষুদ্র অবজেক্টেরও চাঁদ থাকতে পারে। আমরা সাধারণত কি মনে করে থাকি, শুধু গ্রহগুলোরই চাঁদ থাকে, তাই না? যদিও বুধ আর শুক্রের কোনো চাঁদ নেই, সাথে মঙ্গলের অতি ছোট আকারের চাঁদ রয়েছে, কিন্তু অনেক ছোট, বিশেষ করে মাত্রা কয়েক মাইল সাইজের অবজেক্টেরও চাঁদ থাকতে পারে, যা এতদিন আমাদের ধারণার বাইরে ছিল। এমনকি আগে প্ল্যানেট কি এর সংজ্ঞা হিসাবেও ব্যবহার করা হতো। একটি বড় অবজেক্ট যেটার অনেক শক্তিশালী গ্র্যাভিটি রয়েছে, যার ফলে কোনো উপগ্রহকে নিজের গ্র্যাভিটিতে বেঁধে রাখতে পারে, একেই গ্রহ বলা হয়।
কিন্তু 1993 সালে গ্যালিলিও স্পেস প্রোব আবিষ্কার করে যে মাত্র 20 মিল সাইজের একটা গ্রহাণুকে কেন্দ্র করে 1 মাইল সাইজের একটা গ্রহাণু টেকনিক্যালিভাবে ঘুরছে। এটার থেকেই জানা যায় যে ক্ষুদ্র অবজেক্টেরও চাঁদ থাকতে পারে। তাহলে এটা ছিল আমাদের সৌরমণ্ডল নিয়ে 7টি আশ্চর্যকর, অসাধারণ ও অবিশ্বাস্য ফ্যাক্ট, যেগুলি হয়তো আপনি জানতেন না। আরও কি এই ধরনের প্রশ্ন মনে উকি মারছে? তাহলে রহস্যজগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রহস্যজগৎ নিয়মিত এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আনতেই থাকে। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করুন আপনার জীবনের প্রিয় মানুষগুলির সাথে। এবার দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণ অবধি ভালো থাকেন, ধন্যবাদ।